কে কে আছো কমেন্ট করো ঝটপট করে।
আমার হ্যালো এভরিওয়ান।
মানসিকটা দেখে লাভ নাই।
ও, এটা আবার কখন করলো?
এই তো।
ওর কমায় কে মোবাইলটা?
মোবাইল নষ্ট যেটা।
তো এইটিতে করলেই তো পারো। খাবেন নাকি?
শুভ বিকেল সকলে, একটু ঝটপট করে লাইভ জয়েন করো। কে কে আছো? আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুরে। তোমার বাড়ি কোথায়? তুমি কোথায় থেকে দেখছো? চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করো, পাশে থেকো। শুভ বিকেল, গুড ইভিনিং সকলকে। কে কোথা থেকে জয়েন করছো প্লিজ একটা করে কমেন্ট করো। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
এই কাল
শুভ বিকেল, ঝটপট করে কমেন্ট করো কে কে লাইভ আছে, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক।
নাও, আপেলটা খাও।
জামাটা উঠে যাচ্ছে।
শুভ বিকেল। হাই অরুণ, কি করছো, কেমন আছো? কমেন্ট করো। কমেন্ট করো। শুভ বিকেল, গুড ইভিনিং সকলকে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো ঝটপট করে। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা লাইক করে পাশে থেকো। কি ব্যাপার কমেন্ট করছো না? শুভ বিকেল সকলকে, কেমন আছো বন্ধুরা? গরম লাগবে, ওর ঘুমাবেন না। কমেন্ট করো কেমন আছো সকলে। তোমাদের ওখানে কি আজকে বৃষ্টি হয়েছে? আমাদের এখানে আজকে পুরো মেঘ মেঘ ছিল আকাশটা, এখনো মেঘ মেঘ মেঘলা আছে আকাশটা, কিন্তু বৃষ্টি বেশি হয়নি, দু এক ফোঁটা বৃষ্টি হয়েছিল। কে কোথায় থেকে দেখছো কমেন্ট করো। চ্যানেলে প্রথমে চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট পাওনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো। কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝবো কীভাবে কে আছে লাইভে। শুভ বিকেল সকলকে। কে কে আমার ভিডিও কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা কমেন্ট করে জানাও।
রবিটাও পরে খাবে, তুইও পরে খাবি, তাহলে আমার খিদে লাগে নাই, বাবু পরে খাবে, আমার খিদে লেগে গেছে।
কমেন্ট করো চটপট করে, কে কোথা থেকে কমেন্ট করো। দুদিন বাদে লাইভে আসলাম আজকে একটু গল্প করতে।
ঝটপট করে কমেন্ট করো, কেমন আছো সকলে, কোথায় থেকে দেখছো আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানিও। ভিডিও কেমন লাগে ঝটপট করে কমেন্ট করবে, এখনই কমেন্ট করো তো কেমন লাগে। শুভ বিকেল সকলকে বন্ধুরা, কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা ঝটপট করে কমেন্ট করো। চ্যানেলে প্রথম হলে হ্যাঁ কথা বলতে পারবো না কেন, কথা বলতে পারি কেন? তুমি কি কমেন্ট করলে? তোমাকে বললাম তুমি কেমন আছো, কোথায় আছো বলো। আর কি একজন পাঠিয়েছে I love you. তুমি কোথায় থেকে দেখছো? লাভ you master, কোথা থেকে দেখছো? চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, পাশে থেকো। আমি কথা বলতে পারি, তুমি কথা বলতে পারো না অরুণ, তুমি ওই জন্য কমেন্টই করছো না। কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে একটা করে লাইক করো। সে সকলে কি দিয়ে খাওয়া দাওয়া করেছো জানিও একটু কমেন্টে। তাহলে কি ব্যাপার কমেন্ট করছো না? কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। কি ব্যাপার I love you বললে বলে কোথায় চলে গেলে?
কমেন্ট করো ঝটপট করে, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট কমেন্ট করো ঝটপট করে। শুভ বিকেল, গুড ইভিনিং সকলকে। ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা।
লাইভে জয়েন হলে হবে, গল্প করবো না, একটু কমেন্ট করো। গুড ইভিনিং সকলকে, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। চ্যানেল তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তুমি যদি আমার নতুন আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, একটা লাইক করে পাশে থেকো। বহুত কাম করছে। কমেন্ট করো, কমেন্ট করো কে কে আছো লাইভে, ঝটপট করে কমেন্ট করো। ঠিক আছে রাখছি বন্ধুরা, কেউ কমেন্ট করছো না, ঝটপট করে কমেন্ট করো না। তোমরা কমেন্ট করছো না কেন? লাইভে জয়েন করেছো, কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো।
কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। চ্যানেলে প্রথমে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, শেয়ার করো, পাশে থেকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার ভিডিওতে এসে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো। শুভ বিকেল, গুড ইভিনিং সকলকে, কেমন আছো বন্ধুরা? ঝটপট করে কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। কমেন্ট করো। শুভ বিকেল, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা ঝটপট করে কমেন্ট করো। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থেকো। গুড ইভিনিং, শুভ বিকেল, কেমন আছো বন্ধুরা? কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা? চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো। আর যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট করনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো। ঝটপট করে কমেন্ট করবে, একটা করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, কমেন্ট করো, কেমন আছো সকলে জানাও। হাই, কোথা থেকে দেখছো তুমি? যে কার না যে কার কোথা থেকে দেখছো তুমি, কেমন আছো?
কমেন্ট করো। গুড ইভিনিং সকলকে, কেমন আছো বন্ধুরা? Thank you so much like করার জন্য। কোথা থেকে দেখছো তুমি, কেমন আছো জানাও। রাহুল, তুমি কোথা থেকে দেখছো তুমি? হুম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? নেই সরি, তুমি কোথা থেকে দেখছো? রাহুল, তুমি কি করো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রাহুল তোমাকে পূর্ব মেদিনীপুর থেকে আমার ভিডিওটা দেখার জন্য। রাহুল, তুমি কি করো, কাজ করো ইয়া পড়াশুনো করো, কোনটা? আচ্ছা, জব করো। কিসের জব করো গো রাহুল? রাহুল, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে তোমার সাথে রোজ কথা মানে একটু গল্প করতে পারবো। রাহুল, যদি তোমার কোনো চ্যানেল থেকে থাকে, তুমি আমার চ্যানেলে আমার শর্ট ভিডিওতে কমেন্ট করো, তাহলে তোমার তোমার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করে দেবো। আচ্ছা, খুব সুন্দর কাজ করো। তাহলে তুমি কী দিয়ে খাওয়া দাওয়া করলে আজকে দুপুরে? লাঞ্চ কী দিয়ে হলো আজকের? রাহুল, তোমার বিয়ে হয়ে গেছে?
ঠিক আছে রাহুল, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি একটু এখন এক জায়গায় যাবো তো, আমি সকলকে বলছি চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো। রাখছি, হ্যাঁ।